নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আজকে আবার একটা নতুন local train journey blog নিয়ে এসেছি। আজকে আমি জার্নি করব আপ 37537 naihati bandel লোকালে। ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে দুপুর 1টা বেজে 30 মিনিট আর পৌঁছানোর সময় হচ্ছে 1টা বেজে 52 মিনিট। মানে হচ্ছে টোটাল সময় লাগবে হচ্ছে 20 থেকে 22 মিনিটের মতো। আর এখানে জার্নি করব হচ্ছে মাত্র 8 কিলোমিটারের ছোট্ট একটা জার্নি, যেখানে স্টেশন থাকছে মাত্র 3টে। তো এই ছোট্ট একটা জার্নির সমস্ত ডিটেলস, খুঁটিনাটি ডিটেলস তো পাবে হচ্ছে এই ভিডিওতেই। তো চলো ভিডিওটা শুরু করি।
আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, এবার চলো ট্রেনে উঠে পড়ি তাড়াতাড়ি।
তো বন্ধুরা, এই naihati station কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের একটা স্টেশন, যার কোড হচ্ছে NH। আর এই naihati মানেই কিন্তু মনে পড়ে যায় হচ্ছে বড় মায়ের কথা, মানে কালীবাড়ি। নৈহাটির বড় মা কিন্তু খুবই জাগ্রত। আর এছাড়া কিন্তু এখানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তো সেই হিসাবে কিন্তু naihati কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেশন।
আমাদের গাড়ি দুপুর 1টা বেজে 31 মিনিটে সঠিক সময় থেকে 1 মিনিট লেটে আমাদের গাড়ি ছেড়ে দিল bandel এর উদ্দেশ্যে। দেখতে পেলাম সামনে থেকে আসছে একটা শিয়ালদাগামী লোকাল ট্রেন। এই রেল লাইনের ওপর দিয়ে যে রোডটা গেছে সেটা নৈহাটি হাবড়া রোড। এখান থেকে লাইন দুভাগে ভাগ হচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে শিয়ালদা রানাঘাট মেন লাইন, আর বাঁ দিকে চলে যাচ্ছে হচ্ছে যেটা আমরা যাচ্ছি, মানে এখানে দুটো লাইন ভাগ হচ্ছে naihati দিয়ে। এর জন্য কিন্তু naihati খুবই একটা মানে খুবই ইম্পর্টেন্ট জংশন। আর বাঁ দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে হাওড়া ডিভিশনে ঢোকার যে রেল লাইনটা, সেটা হচ্ছে bandel. তো bandel জংশনের দিকে আমরা যাচ্ছি। আর এই যে ডান দিকটা এটা দেখতে পাচ্ছ, ওই ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে এই শিয়ালদা রানাঘাট মেন লাইনটা, আর আমরাই বাঁদিকে টার্ন নিয়ে নিলাম। দূরে যে লাইনটা দেখতে পাচ্ছ বা দূরে যে রেলগাড়িটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আরও একটা লাইন, যেটা হচ্ছে গরিফা থেকে লাইনটা ভাগ হয়ে চলে যাচ্ছে হালিশহরের দিকে, মানে হচ্ছে গরিফা হালিশহর বাইপাস লাইন। তো এইটাও কিন্তু এখান থেকে লাইনটা টার্ন নিচ্ছে। তো এটা ম্যাপে দেখবে পুরো একটা ট্রায়াঙ্গেল লাগে দেখতে। নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র রোড, আর ঠিক তার পাশ দিয়েই চলে গেছে হচ্ছে garifa station রোড। এবার আমাদের গাড়ি হাওড়া ডিভিশনে প্রবেশ করলো, আর দেখতেই পারলে যে লেখাই আছে welcome to Howrah division.
পৌঁছে গেলাম garifa station. এটা কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশন একটা স্টেশন, আর এইটা কিন্তু উত্তর 24 পরগনা জেলার কিন্তু লাস্ট স্টেশন। এরপরেই কিন্তু Jubilee bridge পার করে পৌঁছাবো হচ্ছে হুগলি ঘাট স্টেশন। তো সেই হিসাবে কিন্তু এই স্টেশনটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। আর এই স্টেশনের পাশ থেকেই চলে গেছে হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র রোড। তো এই রাস্তাটা ধরেও কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো কল্যাণী, naihati, যে কোনো জায়গায়।
এবার আমরা অতিক্রম করব হচ্ছে Jubilee bridge. Jubilee bridge cross করে আমার এই যাত্রার দ্বিতীয় হল স্টেশন হচ্ছে হুগলি ঘাট। এটা কিন্তু হাওড়া ডিভিশনের স্টেশন, যার কোড হচ্ছে HYG। এই হুগলি ঘাট স্টেশন থেকে তোমরা ঘুরে আসতে পারো কিন্তু হুগলি ইমামবাড়া, মানে হচ্ছে এটা কিন্তু এখন হুগলি জেলায় কিন্তু আমরা প্রবেশ করে গেছি। তো আমার এই যাত্রার লাস্ট এবং অন্তিম স্টেশন হচ্ছে bandel.
স্টেশনটা কিন্তু সম্পূর্ণভাবে মাটির ওপরে, পুরো ব্রিজের ওপরে তৈরি। আর এই স্টেশনে কিন্তু সেরকম যাত্রী কিন্তু দেখতে পেলাম না, গোনা কয়েকটাই যাত্রী এই স্টেশনে উঠলো এবং নামলো। তো পরবর্তী স্টেশন হচ্ছে bandel junction.
আমাদের গাড়ি এখন ছেড়ে যাচ্ছে হচ্ছে হুগলি ঘাট স্টেশন।
নিচ দিয়ে চলে গেছে চুঁচুড়া বাঁশবেড়িয়া রোড। আর রেল লাইনের গা ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে কাবেরীপাড়া রোড।
এই বাঁদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হাওড়ার দিক থেকে একটা লাইন এই bandel জংশনের দিকে যাচ্ছে, আর আমরা হচ্ছে naihati থেকে bandel জংশনের দিকে যাচ্ছি, মানে হচ্ছে শিয়ালদা ডিভিশনের দিক থেকে হাওড়া ডিভিশনের লাইনে প্রবেশ করছি।
বিফোর টাইমে কিন্তু আমাদের গাড়ি ঢুকিয়ে দিলে হচ্ছে bandel junction. তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে bandel junction স্টেশন। আসার টাইম ছিল, মানে পৌঁছানোর টাইম ছিল হচ্ছে 1টা বেজে 52 মিনিটে, গাড়ি কিন্তু ঢুকিয়ে দিলে হচ্ছে 1টা বেজে 48 মিনিটে। তো বিফোর টাইমে কিন্তু আমাদের গাড়ি কিন্তু bandel junction পৌঁছে দিল। বন্ধুরা এই bandel junction হচ্ছে এই যাত্রার কিন্তু অন্তিম স্টেশন। আর এই যে bandel junction সম্বন্ধে কিছুটা তোমাদের তথ্য জানিয়ে রাখি। bandel junction কিন্তু তৈরি হয়েছিল 1854 সালে। এটাও কিন্তু হাওড়া ডিভিশনে ইস্টার্ন রেলের কিন্তু একটা স্টেশন। bandel মানেই কিন্তু সবার আগে কথা বলা যায় হচ্ছে এই bandel চার্চের কথা। তো bandel চার্চ কিন্তু একদিনের ট্যুর হিসাবে কিন্তু তোমরা বেছে নিতেই পারো। bandel junction থেকে কিন্তু চারটে লাইন ভাগ হচ্ছে। একটা হচ্ছে হাওড়া, একটা হচ্ছে কাটোয়া, আর হচ্ছে একটা হচ্ছে বর্ধমান মেন, আর নৈহাটি শিয়ালদা। তো এই চারটে লাইন কিন্তু এখান থেকে ভাগ হচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেশন। তো এই বলেই আমি ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, লাইক আর কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।